الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বছর জুড়ে ইমানদারের নিয়মিত আমল ও ইবাদতের ঘাটতি কাটিয়ে ওঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন ইবাদতের কিছু গুরুত্বপূর্ণ মৌসুম। রমাদান মাস ইবাদতের বসন্তকাল, এ কথা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু রমাদানের পর যে দীর্ঘমেয়াদী ও গুরুত্বপূর্ণ ইবাদতের মৌসুম জিলহজের প্রথম দশ দিন, এ কথা খুব কম মানুষই জানি। অথচ বছরের যে কোনো দিনের চেয়ে এই দিনগুলো জিলহজ মাসের প্রথম দশ দিন শ্রেষ্ঠ এবং আল্লাহর নিকট প্রিয়। তারগিব ও তারহিব গ্রন্থে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিনসমূহ হল জিলহজের প্রথম দশ দিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন হল সর্বশ্রেষ্ঠ দিন। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরের দুই নং আয়াতে জিলহজের প্রথম দশ রাতের শপথ করেছেন। সূরা হজের আঠাইশ নং আয়াতে বলা হয়েছে যেন তারা আল্লাহর নামে স্মরণ করে নির্দিষ্ট দিনসমূহে। সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, নির্দিষ্ট দিন বলে এখানে জিলহজের প্রথম দশককে বোঝানো হয়েছে। বুখারীর বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের এই দশ দিনের আমল আল্লাহর নিকট যত প্রিয়, অন্য কোনো সময়ের আমল আল্লাহর নিকট তত প্রিয় নয়। এমনকি অন্য সময় আল্লাহর কাছে জিহাদও এই দিনসমূহের ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ নয়। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জিলহজের প্রথম দশকের বিশেষ গুরুত্বের কারণ হল এই দিনগুলোতে ইসলামের পাঁচটি রুকন বা মৌলিক কাজের সমাহার রয়েছে, যেমন ঈমান ও সালাত অন্য দিনগুলোর মতো এই দিনগুলোতেও বিদ্যমান। যাকাত বছরের অন্য যে কোনো সময়ের মতো এ সময়েও আদায় করা যায়। আরাফার দিনে রোজার নির্দেশ থাকায় ইসলামের আরেকটি রুকন রোজার নজিরও এই দশকে পাওয়া যায়। আর পঞ্চম রুকন হজ এই দশকেই পালনযোগ্য। আবার ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানিও এই সময় আদায় করতে হয়। সুতরাং মাস হিসাবে রমাদান আর দিন হিসাবে জিলহজের প্রথম দশক শ্রেষ্ঠ ও মর্যাদাপূর্ণ। আর তাই একজন ইমানদারের এই দিনগুলোতে ইবাদত বন্দেগীতে বিশেষভাবে মগ্ন হওয়া উচিত। এখন আমরা জিলহজের প্রথম দশকের দশটি আমলের সাথে পরিচিত হব। কোরআন ও হাদিসের আলোকে এই দশকের বেশ কিছু আমল ও করণীয় এক, অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি বেশি বেশি করে পড়া। দুই, নেক আমল ও ভালো কাজের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া। তিন, অন্য যে কোনো সময়ের তুলনায় পাপের পথ পরিহারে সচেষ্ট। চার, সামর্থ্যবান হলে হজ করা। পাঁচ, কুরবানি করা। ছয়, যে ব্যক্তি কুরবানি করবে সেই ব্যক্তি এই দশ দিনে নখ, চুল ও অবাঞ্ছিত লোম না কাটা, অর্থাৎ জিলহজের চাঁদ দেখা গেলে কুরবানিচ্ছুক ব্যক্তি নখ, চুল ইত্যাদি কাটতে পারবে না। সাত, অধিক পরিমাণে তাকবীর, তাহমিদ ও তাহলিল পাঠ করা, যথা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আট, আইয়ামে তাশরিক তথা আরাফাত দিনে ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত প্রতি নামাজের পর উক্ত তাকবীর পাঠ করা। নয়, জিলহজের প্রথম নয় দিন রোজা রাখা। আরাফাত দিনের রোজা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দশ, ঈদের দিনে সুন্নাহসমূহ পালন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক, আমিন।